শিখতে হবে, আরও শিখতে হবে, আরও শিখতে হবে, আরও শিখতে হবে। একসের আজীবন শিখবি, যতদিন না বাঁচবি ততদিন শিখতে থাকবি। মানে কবরে যাইও খালি শিখবি, কবি ক্রিকেট কিভাবে শিখবো, ক্রিকেট কিভাবে খেলবো। মানে হালার পুতেরা খালি শিখতে আছে, মানে যতটা ম্যাচ হারবে ততটা খালি শিখতে আছে। আমাদের লিটন কুমার দাস তিনি বলতে আছে আবার শিখতে হবে, আমাদের আরও শিখতে হবে। মানে ওদের দলের জিনিস পাইকে যেতে আছে তবু তারা শিখতে আছে। মানে কথা আছে না, শেখার কোনো বয়স নাই, কিন্তু তারা সেটাই ফলাইতে আছে যে শেখার কোনো বয়স নেই, আমরা যতদিন বাঁচবো ততদিন শিখবো। ক্রিকেট আবার খালি তারা কইতেছে আরো শিখবে। বাবুরে বাবু, এই আরব আমিরের সাথে ছোট একটা দল, সেই দলটার সাথে মনে করো জিততে পারে না হালার পুতেরা। সেই দলটা বারবার খালি ঠকাইলো। কালকেও কি ম্যাচটা খেললো, পারভেজ হোসেন ইমন তিনি এক বল আউট হয়ে যায়, আর লিটন কুমার দাস তিনি খোঁচে, মানে টি টোয়েন্টি ম্যাচে খুঁজতে আছে, খুঁজতে যাইয়ে যাইয়ে স্টাম্প খায়। আবার মেহেদী হাসানের তার কথা কি বলবো, তিনি তো স্টাম্প ছাড়িয়ে গেলে পুরো, মানে হায়দারের বল কোন হালায় পিটাইতে পারে না, হেই বল হে যাই স্টাম্প ছাড়িয়ে পুরো খেলে দেশে গুস। তো তাদের কি হবে দিন শেষ এখন খালি শিখবা দাদা, তোমাদের খালি শিখতে হবে, আরো শিখতে হবে, আরো শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। এক্সের জিগির করবা, যে তিন বেলা করে জিগির করবা যে আমাদের আরো শিখতে হবে, আরো শিখতে হবে, আরো শিখতে হবে। বাবু পাপন কাকুর দিনই তো ভালো ছিল, এখন মানুষ সব দিক থেকে অতিষ্ঠ হয়ে যেতে আছে, রাজনীতি কাও, খেলা কাও, আবার তারপর সমাজ কাও, বর্তমান কাও, সব দিক থেকে অতিষ্ঠ হয়ে যেতে আছে। যাই হোক, পাপন কাকুকে অনেক গালাগালি করছে মানুষ, যে গালাগালি করছে, যে খামার দেওয়া দিয়েছে বেড়ারে, সেই খামারে এখন কি হইতে আছে, মানে ম্যাচ তো খালি পরাবার তাদের গুছ হয়ে যাইতেছে, তারা খালি শিখবে। এখন নতুন ক্যাপ্টেন পরিবর্তন করে নতুন একজন ক্যাপ্টার দিল, মানে ক্যাপ্টেন দিল। আমাদের সান্ডার কপিলের ছেলেরা গেছে খেলতে আরব আমিরায়, মানে আরব আমিরের সাথে খেলছে। বাবু এ কপিলের ছেলেরা তোরা ভাই, এ মানে দেশে এত যে আন্দোলন হইতেছে, এত যুদ্ধ হইছে, তাদের জন্য কেন আন্দোলন হইতেছে না যে ক্রিকেট বাংলাদেশে নিষিদ্ধ হোক, সান্ডা বাংলাদেশ টিম নিষিদ্ধ হয়ে যাক, এই সার্কাস বোর্ড নিষিদ্ধ হয়ে যাক, কারণ বাংলাদেশ ক্রিকেট দরকার নাই। যেভাবে ক্রিকেট খেলে তারা ম্যাচ হারার পরই মাগার তারপরই বলবে যে আমাদের আরও শিখতে হবে, আমাদের কোনো জায়গায় ঘাটতি আছে সেটা ভালো করে মানে খুঁজে বাই করতে হবে, পরিচালনা করে বাই করতে হবে, মনিটরিং করতে হবে, তারপর কি তদন্ত কমিটি বসাইতে হবে, যে তিন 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 বিশিষ্ট কমিটি বসাইতে হবে যে কোন জায়গায় সমস্যা আছে আমাদের, সে সমস্যাগুলো খুঁজে বাই করতে হবে। মানে ম্যাচ হারতে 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 মানে বাংলাদেশে এখন মানে এখানে শেষ হয়ে যাবে যে বাংলাদেশ ক্রিকেট মৃত্যু ঘোষণা করে দিচ্ছে। তাদের মাগফিরাত কামনা করো, মানে হালার পুতকে বেতন কেন দিচ্ছে, বেতন কেন দিচ্ছে ভাই? একের পর অযোগ্য লোকগুলো যে ওই রাইখকে বয় দিয়েছে কিসের জন্য, কিসের জন্য? মানে আরব আমিরাতের সাথে একটা ম্যাচ যদি জিততে পারতো দুঃখ হলে না, হালার পুতের দুইটা ম্যাচ পটাপট ঠিকই আছে।
আবার আইয়ে ইন্টারভিউতে কইতেছে আমাদের আরও শিখতে হইবে। শালার পুতের ভাই, মুখ দিয়ে যে কথা বাইরে ওই কথা যদি বলি তাহলে কেন আমার ঘরেই খোঁজ দেয় আমারে, কিবেন ও হালার পুতের আগে ধরে লইয়া ও হইলে বাংলাদেশে বড় দোসর। তো যাই হোক, ওই দোসরের দিকে না যাচ্ছি না, তারা আদের শিখতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শিখতে হবে। ওখানে ভাই তোমরা আগে শিখো, শিক্ষা তারপর দরকার হলে জাতীয় টিমে খেলতে যাও, দরকার হলে বাংলাদেশে মাটিতে খেলো, দরকার হলে বিদেশে যাও, ইংল্যান্ড যাও, ভারত যাও, কুষ্টিয়া যাও, যেখানে খুশি সেখানে যাও, কিন্তু না জিত মানে না শিক্ষা মানে প্রশিক্ষণ ভালো করে না নিয়ে তোরা বাপু আর যাইস না, আর যাইস না। তোরা দরকার হলে ঘরে বইয়ে থাক, দরকার হলে বাংলাদেশের মাটিতে বই থাক, দরকার হলে বাংলাদেশে কৃষিকাজ, দরকার হলে তোকে জাপান পাঠাক, তারপরে এলে ইতালি পাঠাক, ওই কৃষি বিষয় তারা তোকে দেশে আসার দরকার নেই বাপু, ওই দেশে থাকিস। তোরা আরো শেখ, ভালো করে শেখ, শিখতে শিখতে তোদের মানে ওই ওই কাপড়ের তলের জিনিস পাহাইয়ে ফেলা, তারপর তোরা ভালো কিছু বাই করবি। এছাড়া কোনো উপায় নাই, তোরা খালি শিখবি বাবু। বয়স তো বয়স তো বাতাসে পাকতে আছে, চুল তো বাতাসে পাকতে আছে, তোমাদের বাল পাকতে আছে বাতাসে, তাহলে তোমরা কিভাবে শিখবা? শেখো। আর বাংলাদেশে এখানে মানে নিষিদ্ধ করে দাও, তোমরা নিষিদ্ধ করে তারপর বাংলাদেশ শেখো, মানে ক্রিকেট বোর্ড নিষিদ্ধ করে তারপর শেখো। হাজার কোটি টাকা ব্যয় করতে আসে একটা ক্রিকেটের পিছিয়ে, মানুষের জনগণের টাকা ব্যয় করতে আসো।